এই জন্য আমরা প্রথমে হোয়াটসঅ্যাপ এই অ্যাপসটির উপরে টাচ করব। টাচ করার পরে উপরের ডান দিকে থ্রি ডট অপশন আছে, এটার মধ্যে টাচ করব। এবার নিচের দিকে সেটিংস লেখা আছে, এটার উপরে টাচ করব। এবার দেখো এখানে যে দুই নাম্বারে প্রাইভেসি লেখা আছে, এটার মধ্যে টাচ করতে হবে। এবার আমরা আস্তে আস্তে একটু নিচের দিকে চলে যাব। এখানে দেখো ব্লকড কন্ট্যাক্টস, এটার উপরে টাচ করব। দেখো বন্ধুরা, এখানে আমি দুইটি নাম্বার ব্লক করে রেখেছিলাম। এখন এই নাম্বার যদি আমি আনব্লক করতে চাই, তাহলে যে নাম্বারটি আমি আনব্লক করতে চাচ্ছি সেই নাম্বারটির উপরে আগে টাচ করব। টাচ করার পরে এই যে নিচে দেখো আনব্লক, এটার মধ্যে টাচ করব। বন্ধুরা, নাম্বারটি কিন্তু আনব্লক হয়ে গেছে। এখন এই নাম্বার থেকে আমি কল, চ্যাটিং সবই করতে পারবো।